সালামু আলাইকুম। বিখ্যাত ইউটিউবার কুর্জগেসেক্ট ইন the nutshell তার অপটিমিস্টিক নিহিলিজম বা আশাবাদী নিহিলিজম নিয়ে একটা ভিডিওতে বলেছে, আমাদের জীবন আসলে একটাই, এটা খুবই ভয়ঙ্কর একটা বিষয়, কিন্তু এটাই একমাত্র আমাদের মুক্তির পথ। যদি মহাবিশ্ব তাপীয় মৃত্যুতে শেষ হয়ে যায়, তাহলে এই পুরো সারা জীবনে আমাদের এত কষ্ট, এত অপমান, এত গ্লানি, এই সব কিছুই মুছে যাবে। আমাদের করা সকল কাজেরই দিন শেষে কোনো মূল্য থাকবে না। আমাদের করা অপরাধ, আমাদের করা ভালো কাজ, আলটিমেটলি এগুলোর কোনো ভ্যালু নাই। সুতরাং আমরা যে জীবন পরিচালনা করছি এদিকে ফোকাস দেওয়া উচিত। ভালো খারাপ এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। এবং সমাজে যে বিদ্যমান নীতি নৈতিকতা আছে এগুলো আসলে আলটিমেটলি এক্সিস্টই করে না, এগুলো মানুষের তৈরি করা একটা বিষয়। এখন চিন্তা করেন, যদি এই ধারণা একজন মানুষের ভিতরে তৈরি হয়, তার অবস্থাটা কিরকম হবে? ফর এক্সাম্পল, সম্প্রতি একটা ভিডিও অনলাইনে খুব বেশি ভাইরাল হয়েছে, যেখানে এক লোক ছোট্ট একটি বিড়াল ছানার গায়ে আগুন জ্বালিয়ে পুরো ঘটনাটা বিড়ালের মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সে রেকর্ড করেছে। জানি না সে ওই ভিডিওটা দেখেছে কিনা, কিন্তু যদি সে কুর্জগেসেক্টের ওই ভিডিওটা দেখে থাকে, তাহলে তার অবস্থান কোথায় হবে? সে পাপবোধ অনুভব করবে না, সে অনুতাপ করবে না। তার মাথায় আসবে, আমার করা ভালো কাজ, খারাপ কাজ, দিন শেষে এটার তো কোনো ভ্যালু নাই, সুতরাং আমি যা করে আনন্দ পাচ্ছি ওইটাই আমার করা উচিত। এখন প্রশ্ন হলো, এটা আমি কেন বললাম? বিষয়টা হচ্ছে, যদি পৃথিবীতে কোনো নৈতিকতা, কোনো আদর্শ, কোনো ধর্মীয় বিধিবিধান এক্সিস্ট না করে, তাহলে পৃথিবীর অবস্থাটা কোন জায়গায় যেতে পারে, এইটা দেখানোর জন্য, আমাদের পৃথিবীতে শৃঙ্খলা ধরে রাখার জন্য, পৃথিবীকে একটা আদর্শ পৃথিবী হিসেবে গড়ে তোলার জন্য ধর্ম এবং নীতি নৈতিকতার গুরুত্ব কতটুকু, সেটাও কিন্তু এখান থেকে আমরা অনুধাবন করতে পারি।